আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধ বার্ষিক অর্থাৎ হাফ ইয়ারলি এক্সাম খুবই নিকটে। এই হাফ ইয়ারলি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তোমাদের <coughs> প্যাসেজ পড়তে হবে। তো অ্যাট রেলওয়ে স্টেশন, একটি রেলওয়ে স্টেশনে, এটা খুবই গুরুত্বপূর্ণ। Read the following passage, প্যাসেজটি পড়ো। My friend Sajjad and I were sitting at the railway station. খেয়াল করো কিভাবে সৃজনশীল প্রশ্ন হবে, আমি সেই আঙ্গিকে এই প্যাসেজটা আলোচনা করব। আমার বন্ধু এবং আমি রেলওয়ে স্টেশনে বসা ছিলাম। প্রশ্ন হতে পারে যে where where were you and your friend sitting? প্রশ্ন থাকতে পারে where you where were you and your friend sitting, তুমি এবং তোমার বন্ধু কোথায় বসা ছিলাম? তাহলে আনসার হবে যে my friend Sajjad and I were sitting at the rail station, railway station. আমি এবং আমার বন্ধু রেলওয়ে স্টেশনে বসা ছিলাম। আচ্ছা, এরকম প্রশ্ন থাকতে পারে who who were sitting at the railway station, কারা রেলওয়ে স্টেশনে বসা ছিল, এরকম প্রশ্ন থাকতে পারে। তাহলে প্রশ্ন অ্যান্সার একই, my friend Sajjad Sajjad and I were sitting in the railway station. আশা করি বুঝতে পেরেছো। এইখান থেকে যেভাবে প্রশ্নগুলো হবে আমি ঠিক ওইভাবে প্রশ্নগুলো করার চেষ্টা করতেছি, তোমাদের যেহেতু আগাম পরীক্ষা আছে। I came to see him off, আমি তাকে চুপচাপ দেখলাম। এখানে অফ মানে বন্ধ, অর্থাৎ আমি তাকে নীরব অবস্থা দেখলাম। তাহলে আমি তাকে নীরব অবস্থা দেখলাম। এখানে প্রশ্ন হতে পারে যে সাজ্জাদের অবস্থা কেমন ছিল, এরকম প্রশ্ন থাকতে পারে। Sajjad was going to Dhaka to his elder sister's brother. Sajjad কি করতেছে, তার বড় বোনের সাথে ঢাকাতে যাচ্ছিল। এখন প্রশ্ন এরকম হতে পারে যে কে ঢাকা যাচ্ছিল, who was going to Dhaka, কে ঢাকা যাচ্ছিল, এই একটা প্রশ্ন হতে পারে। আরেকটা প্রশ্ন হতে পারে যে সাজ্জাদ কোথায় যাচ্ছিল, where was Sajjad going, Sajjad কোথায় যাচ্ছিল। আরও একটা প্রশ্ন হতে হতে পারে যে সাজ্জাদ কার সাথে ঢাকা যাচ্ছিল, সাজ্জাদ কার সাথে ঢাকা যাচ্ছিল, এরকম একটা প্রশ্ন হতে পারে যে who was Sajjad going to Dhaka to, Sajjad কার সাথে ঢাকা যাচ্ছিল। অথবা প্রশ্ন এরকম থাকতে পারে to whom, to whom was Sajjad going to Dhaka. তবে টু হুম না দিয়ে টু হু হুম না দিয়ে সরাসরি হু দিতে পারে, শেষে টু থাকতে পারে। প্রশ্ন এরকমই যে সাজ্জাদ কার সাথে ঢাকা যাচ্ছিল।
তাহলে কি হবে? Sajjad was going to Dhaka to his elder sister's brother sister's house. Sorry, Sajjad Dhaka তার বোনের বাড়িতে যাচ্ছিল। সরি, মিস্টেক, সাজ্জাদ ঢাকা তার বোনের বাড়িতে যাচ্ছিল। তাহলে প্রশ্ন হতে পারে যে সাজ্জাদ কোথায় ঢাকা কোথায় যাচ্ছিল? সাজ্জাদ কোথায় যাচ্ছিল? সাজ্জাদ ঢাকা তার বোনের বাড়িতে যাচ্ছিল। Sajjad was going to Dhaka to his elder sister elder sister's house. Dear student, ভিডিওটা একটু লং হলো, বোঝার চেষ্টা করো কিভাবে সৃজনশীল প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করো, প্রশ্ন কেমন থাকবে, তোমরা কিভাবে সেগুলো অ্যান্সার করবা। একটা ভিডিও দেখলে সবগুলো বুঝতে পারবো। It was very crowded in the station. Station কি ছিল? খুবই ভিড় ছিল। স্টেশন খুবই ভিড় ছিল। প্রশ্ন এরকম থাকতে পারে যে স্টেশনের অবস্থা কেমন ছিল? How was the situation of the station?
এটা একটু ধরেন তো।
How was the situation of the station? Station অবস্থা কেমন ছিল? অথবা how was the situation in the station? Station অবস্থা কিরম কেমন ছিল? তাহলে it was very crowded in the station. Station কি ছিল? খুবই ভিড় ছিল। There was a long line of people at the ticket counter. তো টিকিট কাউন্টারে কি ছিল? মানুষের একটা লম্বা লাইন ছিল, একটা লম্বা লাইন ছিল, সারি ছিল। যদি ট্রু আর ফলস আসে, আমি তোমাদের ট্রু ফলস আসবে না, যেহেতু প্রাইমারি না। A woman was standing in the queue. একজন মহিলা কি ছিল? সারিতে দাঁড়িয়ে ছিল।
দেখছো তেল?
একজন মহিলা সারিতে দাঁড়ানো ছিল। এখানে কিউ মানে সারি। তো এইখানে তোমার এই যে কিউ মানে সারি, এই কিউর আরেকটা শব্দ থাকতে পারে যে what is the meaning of queue?
আমি এটা
What is the meaning of queue মানে কিউর মিনিং কি? কিউর অ্যান্সার কি? সারি। এখানে লাইনের অর্থ কিন্তু সারি।
তো মাইসেতে তেলের বাগাটা
তাহলে who was standing in the queue? কে সারিতে দাঁড়ানো ছিল? আ উইমেন। এটি এমসিকিউতে থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, খেয়াল করো।
থাকলে কি আর
She was holding her child's hand tightly. সে তার সন্তানের হাত শক্ত করে ধরা ছিল। তাহলে সে সন্তান হাত কি করে ধরা ছিল? শক্ত করে ধরা ছিল। এখানে প্রশ্ন থাকতে পারে, why a young why was a young man holding her child's hand tightly? কেন একজন মহিলা কেন একজন মহিলা why was a woman holding her child's hand tightly? কেন তার মহিলা কেন একজন মহিলা তার শিশুর হাত শক্ত করে ধরা ছিল? প্রশ্ন অ্যান্সার এরকম হবে যে A woman was holding her child's hand tightly, একজন মহিলা তার বাচ্চাদের হাত বাচ্চার হাত শক্ত করে ধরা ছিল, কারণ the woman was standing in the queue, সে সারিতে দাঁড়ানো ছিল। And he she thought, সে ভাবলো, that he he thought that her child her child uh, lost anywhere, কোনো জায়গায় হারিয়ে যেতে পারে এরকম কিছু সে ভাবলো। A group of young people, যুবক মানুষের এক দল, যুবক লোকের যুবকদের একদল লোক, ওয়াজ টকিং লাউডলি, উচ্চস্বরে কথা বলতেছিল, ড্রিঙ্কিং টি, এবং পানি পান করতে চা পান করতেছিল, in front of a tea stall, একটি চায়ের দোকানে।
পান খাস খা, একটু সুগারি উগারি কাটিয়া করিয়া পানের ধুইয়া দাইয়া মানুষে সুন্দর করিয়া লয় না। খায় কাটা যায় একটু খায়, দোয়া যায় একখান খায়, আর কাটবো না ধুইব না, ওইটার আশায় বইয়া খায়।
একটি চায়ের দোকানের সামনে কি করছে একদল মানে গ্রুপ যুবক লোকেরা কি করেছিল, চায় চায়ের দোকানে চায়ের দোকানের সামনে পানি পান করতে চা পান করতেছিল এবং হাঁটাহাঁটি করতে, টকিং মানে লাউডলি সউচ্চ স্বরে কথা বলতেছিল।
এইতে ধুইব, হেতে কাটবো, হেতি খাইব। ওরা দুন ভাত খাইয়া একখান দুন বউ পায় না পায় না খায়। আর সুগারি কিনা সুগারি মানুষ যত্ন করিয়া খায়, বাইরে নিয়ে কি আনবো
অ্যান ওল্ড কাপল, একজন বৃদ্ধ দম্পতি, was trying to find a quiet place, একটি শান্ত শিষ্ট নিবিড় খুঁজতে জায়গা খুঁজতেছিল, to sit down and rest, বসতে এবং কি করার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। তাহলে এখানে প্রশ্ন থাকতে পারে যে why was an old couple
ওইটার আশায় কাইটা করিয়া থইব, থই খাইব।
trying to find a quiet place? কেন একজন বৃদ্ধ দম্পতি শান্ত শিষ্ট জায়গা খোঁজার চেষ্টা করতেছিল, এই প্রশ্ন থাকতে পারে। তাহলে উত্তর হবে an old couple was trying to find a quiet place to sit down and rest. বিশ্রাম নেওয়ার জন্য, বিশ্রাম এবং বসার জন্য একটি শান্ত নিবিড় সুন্দর জায়গা খুঁজতেছিল। The waiting room was crowded, waiting রুমটা ছিল কি খুবই জন জনবহুল, ভিড়। Too I was a man who was trying to carry three heavy suitcase. আমি একজন মানুষকে দেখলাম যে কি করলো, যে তিনটা ভারী তিনটা ভারী সুটকেস বহন করতেছিল। এখানে তোমার ফ্রেজে হু ওয়াজ না থেকে এরকম থাকতে পারে, I saw a man trying to carry three heavy suitcase. এই হু ওয়াজকে রিডিউস করতে পারে, হু ওয়াজকে রিডিউস করে দিতে পারে। তো I was a man trying to, who ওয়াজকে reduce করে দিলে হবে trying to. I was I saw a man trying to carry the heavy suitcase. আমি একজন বৃদ্ধ লোককে দেখলাম যে তিনটি কি করলো, সুটকেস বহন, ভারী সুটকেস বহন করলো। খেয়াল করো, একটু বড় হলেও তোমরা একটু বোঝার চেষ্টা করো।
I a young lady, একজন যুবতী মহিলা, was sitting on a bench, একটি বেঞ্চে বসা ছিল, উইথ আ লাগেজ, লাগেজ নিয়ে, অ্যাট ওয়ান কর্নার, এক পাশে একটা কর্নারে লাগেজ নিয়ে একজন যুবতী মহিলা কি ছিল, একটা বেঞ্চে বসা ছিল। তাহলে এখানে এরকম থাকতে পারে যে who was who was sitting on a bench, কে বেঞ্চে বসা ছিল, অ্যান্ড how, এবং কিভাবে, এরকম প্রশ্ন থাকতে পারে। She was reading a magazine, সে একটি ম্যাগাজিন পড়তেছিল। Who was reading a magazine, K magazine পড়তেছিল? A young lady was reading a magazine, একজন ইয়াং লেডি লেডি ম্যাগাজিন পড়তেছিল। আশা করি বুঝতে পেরেছো। My friend and I stood near a newspaper stall talking and watching the crowd around. একটু খেয়াল করো, My friend and I stood near a newspaper stall talking. আমরা আমি এবং আমার বন্ধু কি হচ্ছে না একটি দাঁড়িয়েছিলাম নিয়ার নিউজ পেপার স্টল, একটি স্টল মানে নিউজ একটা পত্রিকার নিকটে দাঁড়িয়ে, একটি পত্রিকার দোকানের নিকটে দাঁড়িয়ে আমি এবং আমার বন্ধু কথা বলতেছিলাম এবং মানুষের কি দেখতেছিলাম, ভিড় দেখতেছিলাম চতুর্দিকে। Soon my friend's train started to leave. আমার শীঘ্রই আমার বন্ধু ট্রেন কি করলো, ছাড়তে শুরু করলো, ত্যাগ করতে শুরু করলো। As the train whistle as the train whistle train whistle যখন ট্রেন হুইসেল দিল, বাঁশি বাজালো, he picked up his suitcase, সে তার সুটকেস তুললো, and we said goodbye to each other, এবং আমরা একে অন্যকে বিদায় জানালাম। তো এই হচ্ছে এই হচ্ছে তোমার এই যে রিড the passage, এই প্যাসেজটা একটা রেল স্টেশনের প্যাসেজটা, এই প্যাসেজটা থেকে এইভাবে তোমার কি থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্নগুলো অ্যান্সার তোমার করতে পারো, এটাই তোমার কিন্তু হচ্ছে কি সৃজনশীল। আর তোমরা যে যেখান থেকে পরীক্ষা দিচ্ছ, যে যে বোর্ডের আওতায় রয়েছ, যেখান থেকে পরীক্ষা দিচ্ছ, যে স্কুল থেকেই, তোমরা তোমাদের স্কুল অনুসারে যে গাইড বই বা গ্রামার বই দিয়েছে ওইখান থেকে তোমরা প্রথম তিনটে মডেল টেস্ট করবা। প্রথম তিনটে মডেল টেস্ট করলে আশা করা যায় তোমাদের প্রশ্ন ইনশাআল্লাহ কমন পড়বো, যেহেতু তোমরা সিক্সের এবং তোমাদের নতুন সিলেবাস। ধন্যবাদ।